গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো ভিডিওটার প্রথমটা দেখেই বুঝতে পেরেছো বার্থডে সেলিব্রেশন। একদম গত তেরোই জুন ছিল বার্থডে, সেই উপলক্ষে আজকের ভিডিওটা। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করতে থাকি।
বন্ধুরা কেমন আছো? আজকে গোপালের দর্শন দিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি সকলে ভালো আছো। তো অনেকটা বেলা হয়ে গেল ভিডিওটা শুরু করতে, চলো। তো কেমন আছো? রাতের বেলা ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে উঠলাম তাও দুপুর দুটোর দিকে। আর এখন এই দুটো থেকে ভিডিওটা শুরু করছি। বাইরে দেখতে পাচ্ছ একদম কটকটা রোদ, মারাত্মক রোদ। তো শুরু হলো, দেখতেই পাচ্ছ এই পরিবেশটা কিন্তু একটু আলাদা, তার কারণ আমার চেনা পরিবেশ থেকে অনেকটাই আলাদা। তো বাড়িতে এসে অনেক রকম গাছের সাদা ফুলের সাথে সাথে এই যে এটা হচ্ছে মাধবীলতা ফুল গাছটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার থেকে হাইটে একটুখানি উঁচুতে, তো সেই জন্য আমি ভালো করে দেখাতে পারছি না অনেকটাই, মানে বলতে পারো দরজার মাথাতে। আর সুন্দর আকাশ, একদম ঝকঝকে তকতকে আকাশটা সত্যিই কয়দিন দারুণ দেখতে লাগছে। আর সাথে সাথে আরও কিছু জিনিস দেখায়। আর এইদিকে আমি যখনই আসি এসে আগে ফুল গাছগুলোর দিকে লক্ষ্য করি। আর অন্যদিকে এই দেখো, এই যে এটা হচ্ছে ইনডোর ট্রি, তো ইনডোর ট্রিটা অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো দেখা যাক সময় করে আস্তে আস্তে চারিধারেগুলো ছাড়তে হবে। আর অন্যদিকে দেখছি গোলাপ ফুল গাছগুলোই কিছুটা মানে কড়ি এসছে, ফুল হয়তো তুলে নিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চেনা পরিবেশ থেকে একটু অন্যরকম। আর আজকে একটা বিশেষ দিন, একদম কাঠখড়টা রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। যাই হোক, একদম আলু সেদ্ধ মতো অবস্থা। ওইদিকে গরম থাকে, এতটা গরম নয়। আর আজকে একটা বিশেষ দিনে চলো কি কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা শেয়ার করি। এই দেখো, আজকে আমার একটা বিশেষ দিন, বার্থডে। তো সেরকম কিছু করার সুযোগ পাইনি, তা আমি কিন্তু করতে বলিনি, মা দেখলাম গুছিয়ে রান্না করেছে। জাস্ট কিছু না, গরমকালে বেশি তো রিচ খাওয়া যায় না, লাল লাল চিকেনের ঝোল আর সাথে বাড়িরই হচ্ছে পুঁই শাক, সেই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একদম চচ্চড়ি টাইপের। তো চলো খাবার সময় আবার তোমাদের সাথে দেখা করছি, আর কিছু হালকা সেদ্ধ।
এত গরম, তখন বাজে দুপুর দুটো, মানে সকালবেলাটা অনেকটাই ঘুমিয়েছিলাম, ঘুমো ঘুমো চোখে উঠলাম, উঠে এখনও ঠিকঠাকভাবে ফ্রেশ হয়নি। তো যাই হোক, তার মাঝে ভিডিওটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের কি হাল। আর কিছু খাবার যখন ওখানে মানে ধরো যেগুলো শেষ করতে পারি না সেগুলো আবার বাড়ি নিয়ে চলে আসি, আর সেইগুলোই কিছু একটা তোমাদের সাথে শেয়ার করছি। যেমন ধরো কিছু মুদিখানা, কিছু সবজি, তারপরে ধরো কেক, যেগুলো ওখানে ভাবি যে কয়েকটা দিনের ছুটিতে নষ্ট হবে, সেগুলো আমি প্যাকেট করে নিয়ে চলে আসি। এটা আমার সব সময়েরই একটা কাজ হয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা গরমে কেমন আছো বলো? আমার তো যা অবস্থা হচ্ছে সত্যি গো, এই প্রচণ্ড গরমে না প্রত্যেকের মাথা গরম হয়ে যাচ্ছে। তো চলো এরপরে দেখতে থাকো, আমি এই বাড়ি থেকে অন্য বাড়ি যাচ্ছি। মানে কি বলতো, একটু রাস্তাঘাটও দেখাচ্ছি মাঝখানে, আর তার আগে স্নান টানটা হয়ে গেছে। এই দেখো অবস্থাটা দেখতে পাচ্ছ, রাস্তায় একটা মেয়ে যাচ্ছিল ইয়ে করতে, তোমার হচ্ছে ব্যায়াম শিখতে। আর এই দেখো আমি গরম কাটাতে একটু এসির হাওয়া হাওয়া খাওয়ার জন্য চলে আসলাম আমার দিদির বাড়ি। টুকটুক করে আসছি। আর বলো না, সকাল থেকে বোনপো এমন বায়না ধরেছে, আমার বলছে আমার বাড়ি যেতেই হবে। আমি বলছি দাঁড়া পরে যাব, আগে একটু মাঝামাঝি অবস্থা একটু সুস্থ হইনি, শরীরটাকে ফিট করে নি। হাজার হোক এত ঘন্টা জার্নি তো ইঞ্জিনের মধ্যে থাকতে থাকতে শরীরটা সত্যি ধকল নেওয়াটা খুব কষ্টকর হয়। আর তার মধ্যে প্রচণ্ড গরম, এসির কামরার সিট সেরকম পাইনি, মানে বুক ছিল, তো স্লিপারে আসার ফলে বুঝতেই পারছো। তবে স্লিপারে আসলে একটা সুবিধা হয় কি, অনেক লোকের সাথে যেমন মেশা হয়, ঠিক সেই রকমই জানলার ধারে বসে বসে অনেক প্রকৃতি দেখা যায়, ভালো লাগে। এই যে এইবারে এসির টেম্পারেচার কমানো বাড়ানো নিয়ে খুব ঝগড়াঝাটি হচ্ছিল। যাই হোক, অবশেষে একটা জায়গায় সেটেল হলাম। আর কিছু জিনিস মানে এর আগে ওকে একটু গিফট করেছিলাম, এক ধরনের সেই লেজার লাইট থাকে, সেগুলো এবার আমার সাথে শেয়ার করবে আর কি। আর সত্যি কথা অনেক দিন আগে কিনে দেওয়া হয়ে গেছিলো, কিন্তু সেটা লাইটটা সেরকম জ্বালানো হয়নি আর কি। তো এরপরে দেখতে থাকো ওর কাণ্ডটা শুধু দেখো। চলো সেটাই এবার তোমাদের সাথে শেয়ার করছি।
দপদপ করে চলছে। এটা কবে কেনা হলো? সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এটা কবে কেনা হলো?
কিনলাম, নাহলে জ্বালাতে পারবো করে।
শেখালো কে তোকে?
আমি মাথা খাটিয়েছি।
ঝুলানোর জন্য বেশ বেটার। এটা যে সুইচটা, সুইচের সেটিংটা, বাহ, সুইচটা কি করে করলি?
এই যে মেজে।
আরে বাস, মাস্টার প্ল্যান আছে। সেই বিকেলবেলা ঘুমিয়েছিলাম, তো ঘুমো ঘুমো করে যখন দিদি বাড়িতে আসলো, আজকের দিনে বিশেষ দিনে সারপ্রাইজ গিফটটা আনলো। আমি ভেবেছিলাম যে এই বছরে সেরকমভাবে আর কি সেলিব্রেশন করব না আর কি। আসলে কি বলতো, মানে মন চাইছিল জাস্ট ঘরে যেটুকু রান্নাবান্না করবো ওইটুকুই। তো যখন এরকম সারপ্রাইজ কিছু আসে তখন তো অবশ্যই মনটা খুশি খুশি হয়। আর সেই খুশিতে ঘুম থেকে উঠে তড়িঘড়ি রেডি হয়ে করলাম আর কি নিজেকে। তো চলো কি নিয়ে এসছে সেটা শেয়ার করি তোমাদের সাথে। তার আগে আজকে স্পেশাল জিনিস হচ্ছে মন জিনিসের এই যে এই দেখো আমার নাম লেখা এই কেকটা, ম্যাঙ্গো কেক। আমার নাম হচ্ছে সুদেষ্ণা, সুদেষ্ণার লেখা ম্যাঙ্গো কেকটা দারুণ কিন্তু দেখতে হয়েছে। আমি কিন্তু কিচ্ছু বলিনি, বললাম না এটা হচ্ছে আমার সারপ্রাইজ ছিল। আর সাথে এটা একটু পরে কাটবো। আর সাথে টুকিটাকি আরও কিছু নিয়ে এসছে, সম্ভবত এটা প্যাটিস আর হচ্ছে শনপাপড়ি। তো চলো কেকটা একটু পরে কাটবো, তখন তোমাদের সাথে শেয়ার করব।
কাটা
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to
কাটবো এইভাবে,
গলে গেল,
নিজের নামটাই কেটে দিলাম। যা।
happy birthday to you.
গলে গেল মোমবাতিটা।
Side the cut ফু দে। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
কি গরম, কি গরম গো, তাড়াতাড়ি কাট রে, গরম
Clap, হাততালি দে।
নে এইটা আগে তোকে খাওয়াবো।
হ্যাঁ, খা। না না, তুই খা, তুই খা, তুই খা, আগে তুই খা।
নে ধর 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 ধর।
না না, প্লিজ দে, আমি আগে তুই খা, আগে তুই খা।
ও
গরম করছে, তাড়াতাড়ি খা রে।
বাবা, এটা আমার সারপ্রাইজ ছিল।
আমি যাবো, ভাগ করে করে না,
খেতে কিন্তু খুব ভালো দিদি।
আমাকে একটু দে।
গরম ধরে গেল, গলে গেলাম।
তার আগে একটু দিই।
বড় মাছ থেকে আনলি?
আমার না ধরো, খাও না, আমি পরে।
আগে দিদি কিন্তু।
এইটা সরা। Thank you, thank you. আমি দু বছর তো বাইরেই ছিলাম বল, এই বছরটা এবার পিৎজাটা, এবার পিৎজা।
খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি হলো। তো বন্ধুরা, তোমরা সামনে থাকলে তোমাদেরকে অবশ্যই এই সুন্দর ম্যাঙ্গো কেকটা কিন্তু একটু হলেও খাওয়াতাম। তো যাই হোক, সবার শেষে মিষ্টি না হলে চলে না। আর এই সমস্ত খাওয়ার পরে ছিল দুটো রসগোল্লা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, এবং সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সকলে ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।